আজকে তৈরি করে ফেললাম luchi আর beefchap. বিফ চাপটা হবে উপরে একটু ভাজা ভাজা থাকবে, ভিতরটা অনেকটা সফট এবং জুসি থাকবে। খেতে অসাধারণ হয়েছিল। লুচিটা আমি সবসময় বানাই না, অনেকদিন পর আজকে তৈরি করেছি, বেশ ভালোই হয়েছে। দেখতেই পাচ্ছেন ফুলা ফুলা হয়েছে। আর হচ্ছে গিয়ে চাপটাও কিন্তু বেশ জুসি ছিল, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এই বিফ চাপের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা একটু চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার নিত্য নতুন রান্নার রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝখানে আমি অনেকগুলো ভিডিও দিতে পারিনি, একটু অন্য একটা ব্যস্ততার মধ্যে ছিলাম। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হব আমি। তো সবাই ভালো থাকবেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলা luchi আজকে বানিয়েছিলাম আর beefchap তৈরি করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই টমেটো সসটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সবাই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।